আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি মোম বাটিক শাড়ি, যেটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। আমাদের online number যেটা দেওয়া আছে সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন আপনারা ভিডিওতে লাইক দিয়ে আমাদের প্রতিদিনের আপডেটগুলো দেখতে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। সব সময় আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন ঠিক রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। তো এই যে দেখেন এই ডিজাইনটা, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে এই যে কুচির এখানে এই ডিজাইনটা থাকবে, কুচিটার আঁচলটা সেম ডিজাইন থাকবে। বডিটা হচ্ছে যে এরকম প্লেন কলকি ডিজাইন করা আছে, আম ডিজাইন, আঁচলটা থাকবে এরকম। আর এই শাড়িটার সাথে ব্লাউজ আছে, আমি জাস্ট একটা ব্লাউজ পিস আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। আমি শুধুমাত্র শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ব্লাউজ পিসগুলো থাকবে সবগুলো এরকম ব্লাউজ পিস। খুব সুন্দর একটি শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে এবং একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি মোমবাটিক শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে সেম ডিজাইনটার উপরেই, জাস্ট কালারটা থাকবে আলাদা। এটা হচ্ছে লাল কালার। এই যে এটার কুচিটা হচ্ছে এরকম, কুচিটা সহ আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আপনারা পুরো শাড়িটাও স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আঁচল, এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। আর এটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম সরিষা কালার, কালারটা দেখেন একদম মনোমুগ্ধকর একটা কালার, খুব সুন্দর একটা সরিষা কালারের উপরে কুচিটা থাকবে, অসাধারণ একটি কম্বিনেশন করা আছে মাল্টি কালারের উপরে। আর এই যে আঁচলটাও থাকবে একদম সেম টু সেম, আঁচলের ডিজাইন এবং কুচির ডিজাইন সেম থাকবে। এটার প্রাইসটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা ডিজাইনটা আলাদা। আর এটার কুচিটা হচ্ছে এই যে এরকম স্ট্রাইপ ডিজাইন, আঁচলটা ঠিক সেম স্টাইলের উপরে থাকবে। এই যে দেখেন টোটাল বডিটা হবে এরকম পিওর সুতি কাপড়ের উপরে করা আছে, অরিজিনাল মোমবাটিক শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল, এটার প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু ব্লাউজের পিস থাকবে। আর আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ারও করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখতে পারবে আমাদের এই ভিডিওটি।
এই যে দেখেন, এটার কালারটাও খুব সুন্দর। এটা কিন্তু, এটাও কিন্তু খুব ফেমাস একটা ডিজাইন। এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের উপরে করা আছে, মানে বাটিক শাড়ির ঐতিহ্য হচ্ছে মাকড়সা ডিজাইন। এটা হচ্ছে সেই ঐতিহ্য বাটিক শাড়ির ডিজাইন। আর কুচিও করা আছে, কুচিটা কন্ট্রাস্ট করা আছে। এটা হবে কুচির কালারটা, আর আঁচলটা থাকবে এটা, আঁচলটা হবে এই যে এরকম। তো এটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে বেগুনি কালারের উপরে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা আছে এবং পার কন্ট্রাস্ট থাকবে, আঁচলটাও কন্ট্রাস্ট করা আছে, পার কন্ট্রাস্ট আঁচল কন্ট্রাস্ট করা আছে। এই যে আঁচলটার ডিজাইনটা থাকবে এরকম। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটার কালারটা এবং পাড়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইনের পার করা আছে। আঁচলটাও খুব সুন্দর, বডিটা দেখেন, এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। এটার সাথেও কিন্তু ব্লাউজ আছে। আর এটার প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ির প্রাইসই থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে কালারটা, মাথা নষ্ট করা একটা কালার, কত সুন্দর একটি কালার করা আছে। দেখেন সম্পূর্ণ বডিটা হবে লাল কালারের উপরে এবং পার থাকবে সবুজ কালারের কন্ট্রাস্ট পার করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইনের পার করা আছে। এটার প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যে আঁচলটা দেখেন, জাস্ট ওয়াও, আঁচল প্লাস বডি সব মিলিয়ে চমৎকার। এটা হচ্ছে মেরুন কালারের উপরে, এটারও ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ছোট ডিজাইনের উপরে করা আছে এবং পার থাকবে মাল্টি কালারের পার, মাল্টি কালারের পার করা আছে। আঁচলটাও মাল্টি কালারের উপরে করা আছে। খুব সুন্দর একটি বডির ডিজাইন এবং পার আঁচলের ডিজাইন। এই যে দেখেন কালার কি, কালারের সাথে কম্বিনেশন কন্ট্রাস্টটা দেখেন, খুবই অসাধারণ একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল এবং পার সেম টু সেম কন্ট্রাস্ট করা আছে। এটার কালারটা দেখেন, এটার কালারটাও কিন্তু চমৎকার কালার করা আছে। যারা একটু লাল মেরুন সবুজ কালার অ্যাভয়েড করেন আপনারা এই কালারটাও দেখতে পারেন। এই কালারটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার করা আছে এবং কন্ট্রাস্ট পাড়টা দেখেন, একদম বর্তমানে অনেকে এই কালারটার নাম দিয়েছে চা পাতি কালার। তো এটা চকলেট কালার, চা পাতি কালার, যে যে কালারটাই বলেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এই যে দেখেন আঁচল, অনেক সুন্দর একটি কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটাও কিন্তু মাকড়সা ডিজাইন। আর এটার কুচিটা হচ্ছে এই যে এরকম থাকবে কুচির ডিজাইনটা, বডির সাথে এই যে আঁচল। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।